ভদ্র মহিলার এখনো হাফ রাস্তা। তো এবার দেখা যাক সমুদ্রের কাছে গিয়ে যে কতটা কি। গুড মর্নিং সবাইকে, আমরা সকাল সকালে বেরিয়ে গেছি। কি করতে বলো তো, কি করতে বেরিয়েছি গো বমলি?
সানরাইজ।
সানরাইজ দেখতে। জানি না দেখতে পাবো কিনা, তবুও বেরিয়েছি। আর ওরা সবাই রয়েছে, ওরা ঘুমোচ্ছে, এই জন্য ওদেরকে আর ডাকিনি। তিনজনেই ঘুমোচ্ছে পুরো নাক ডেকে। ওয়েদারটা একটু মেঘলা মনে হচ্ছে। মেঘলা কি আদেও মনে হচ্ছে বলো, কিরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার। এবার মেঘলা ওয়েদার অনেক সময় কি হয়, সানরাইজ কিন্তু দেখা যায় না। খুব সুন্দর দুটো ঘুঘু পাখি। বাহ, সকালবেলা ঘুঘুর দেখা পেয়ে গেলাম। আদেও কি পাবো আমরা?
এই দেখো।
কিরকম ওয়েদারটা, ওই সাইড দিয়ে চলো। গোপাল কি বলেছিল?
5টার সময় উঠে যাবে।
উঠে হাঁটবে না, উঠে হাঁটবে, ওই ওল্ড দীঘা পর্যন্ত যাবে বিচের পাশ দিয়ে।
হ্যাঁ, ও বললো না কালকে তোদের ওঠা হবে না, আমরা কোথায় উঠে গেছি ওদের।
হ্যাঁ, আমাকে বলেছিল আমার হবে না।
আমরা 5:30 টাইম দিয়েছি, আমরা 5:30। আমাদের 5:30 টাইম।
আমাদের কপালটা এত খারাপ, কালকেও স্নান করতে এসে দেখি জোয়ার, আজকেও সানরাইজ দেখতে এসে দেখি জোয়ার। মানে কি জঘন্য কপাল, বুঝতে পারছো? পুরো মাথাটাই গরম হয়ে যাচ্ছে। মানে এত সকালে উঠলাম সানরাইজ দেখার জন্য, সেটাই যদি এসে দেখতে না পারি, কি অবস্থা একবার দেখো সমুদ্রের।
নেমে যাবে আর বেশি
এই তার মানে হলো জোয়ার যদি এখন আসে তাহলে কিন্তু ওই টাইমটা জোয়ার আজকে আসবে না।
না, জোয়ার নামছে এখন।
না নামলেও মানে ওই টাইমটায় স্নান করতে পারা যাবে, গোপাল ওই টাইমে স্নান করতে পারবে দুপুর টাইমে। আশা করি ওই টাইমে আর আসবে না, কারণ আজকে সকালে চলে এসছে। কোনো মানে হলো আমাদের আসা এত সকালে। ভাগ্যিস সারা বোবো গোপাল ওদের নিয়ে আসেনি, তাহলে পুরো ইয়ে হয়ে যেত, ওদের ঘুমটাও নষ্ট হতো, বাজে হতো। একটুখানি টাইম দেখবো, যদি না ওঠে তাহলে চলে যাবো রুমে। আসলে সমুদ্র এবার চাইছে না আমরা ওর জলে পা ভেজাই, ওখানে গিয়ে একটু ছবি তুলি, ও কোনোটাই চাইছে না। ও বলছে যে ওপরে বসে বসে তোরা দেখ, আমাকে আর বিরক্ত করতে নিচে নামিস না। ওই জন্য যখনই আসছি তখনই জোয়ার, ভাটা আর দেখতে পাচ্ছি না। পুরো আকাশ মেঘলা। আমাদের মামা বাবু যে উঠবেন তার আর উপায় নেই, মনে হচ্ছে না আজকে আমাদেরকে আর দেখা দেবে। পুরো মেঘলা, মানে কেমন রাগ লাগছে না, কিন্তু কিছু করার নেই।
ইয়ে মাছ
হ্যাঁ ওই ইয়ে নিয়ে নেমেছে না, ওই তো ওরাই জোয়ারের মধ্যে নেমে গেছে।
ওরা মনে হয় ভাটা নামবে বললাম না, ওই জন্য।
বেরিয়েছে ওই দেখো,
এ বাবা, যেতেই তো পারছে না।
এই বড় ঢেউটা ক্রস করলে বেরিয়ে ওই দেখো,
ওই দেখো, দেখো একটা নৌকা না কি বলে এগুলোকে।
ওই নিচেও লোক দাঁড়িয়ে রয়েছে, দেখো ওখানে তো ইয়ে নেমে গেছে, দেখো ওই দেখো তিনজন দাঁড়িয়ে আছে।
আরে না, এসে তো আর সানরাইজ দেখতে পারলাম না, তাই কয়েকটা ছবি টবি তুলে যাই। এবার যাচ্ছি আমরা সমুদ্রের কাছে। অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে। এই পাথরগুলোর ওপর দিয়ে হাঁটতেও ভয় লাগে। এই আসো, একদম কাছে চলে এসেছি। বেশ ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। কপাল খারাপ থাকলে যা হয় আর কি। প্রথমত এসে সানরাইজ দেখতে পেলাম না, কালকেও স্নান করতে পারলাম না। আবার আজকে ভাবলাম একটু ছবি টবি তুলবো, সানরাইজটা দেখবো, সেটা তো হলোই না। এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কেমন মাথাটা গরম হয় বলো তো। এই বমনি আসো। এই ওগুলোতে না, এই সব পাথরে যাওয়া আবার একটু রিস্ক, বুঝেছো? স্লিপ করতে পারে এগুলো, জানো? হ্যাঁ, ওগুলো যাওয়া যাবে না, স্লিপ করবে। ওইদিকে এই কাঁকড়া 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 উঠেছে, দেখো একটা। কি বাবা, দেখো কি অবস্থা হয়ে গেল মেঘলা। ওই দেখো একটা কাঁকড়া, এই দেখো ও পুরো ওপরে উঠে এসছে। আসো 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 আসো, দেখে দেখে দেখে, খুব সাবধানে। তুমি বুঝতে পারছো না কোথা দিয়ে আসবা। চলে আসো চলে আসো গুটি গুটি পায়ে। এই সারা বোবো ওরা না আসে কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ, আর আমরা তো এত সকালে ছাতা নিয়ে আসতামও না। তাহলে কি চলে যাবো রুমে? আসো তাহলে কটা তুলে দিই। কোথাও একটা দাঁড়াও, অত ওপরে দাঁড়াবে? একটু একটু নিচের দিকে হলে ভালো হতো। বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে, দেখো কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি, কিন্তু কোনো লোক কিন্তু যায়নি, সবাই বসে আছে যে যার জায়গায়।
চলে এসছি দেখো, আর এই ভদ্র মহিলার এখনো হাফ রাস্তায় আসা হয়নি, কি অবস্থা, পুরো ভিজে গেলাম। তাড়াতাড়ি দৌড় মারতে হবে এবার। হাত ধরবো, হাত ধরবো, না না না, একটা আঙুল ধরে কি ওঠে ভাই। চলো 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 চলো। বৃষ্টিতে পুরো মোটামুটি, পুরো না হাফ ভিজে গেছি, আর যেতে যেতে পুরোটা ভিজে যাবো। চুল ফুলের অবস্থা কি হয়ে গেছে ভিজে, মানে এটারও দরকার ছিল।
মানুষের
তবুও কিন্তু অনেকে রয়েছে, আর অনেকে আবার স্নানও করছে নেমে।
মানুষের অবস্থা দেখো, ছেড়ে যাচ্ছে।
ছাতাটা নিয়ে আসলে ভালো হতো না?
হ্যাঁ, এ বৃষ্টি থাকবে না সেটা বোঝা যাচ্ছে, হাওয়া সব টেনে টানছে, কিন্তু তবুও এই যে দৌড় করাবে।
দেখো চুলগুলো ভিজে, দেখো কাক কাক হয়ে গেছে। এই জায়গাটায় অনেকে আশ্রয় নিয়েছে বৃষ্টির জন্য। এইটুকু টাইমের মধ্যে প্রথমে একবার বৃষ্টি এলো, সেই বৃষ্টি আমাদের তাড়া দিল, হাফ রাস্তায় চলে আসলাম। তারপর আবার একটু কমলো, আবার ফিরে গেলাম।
বলতে ছিলই না,
হ্যাঁ ছিল না, তারপর আবার ফিরে গেলাম। কয়েকটা ছবি সবে তুলেছি, তখন আবার জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার চলে এসেছি। মাঝপথে একটু কমেছিল, এখন আবার শুরু হয়েছে। তাহলে বোঝো কি অবস্থা, মানে ভাবা যায়। আজকে পুরো মেঘলা ওয়েদার পুরো, তবে বৃষ্টি আসবে। তুমি দেখো অবস্থা, সকালবেলা এরকম থাকে পুরো একদম চারিদিকেই পুরো অন্ধকার। হ্যাঁ রোদের তো কোনো দেখা নেই, আর রোদ উঠবে না আজকে, উঠবে না আজকে, উঠবেও না, না তো।
রাতে জামা কাপড় তুলেছিলে ভিতরে ভিজেছে মানে এই জামা
ই মা,
শুকনো গুলো আমার ভিজেছে।
এ মা, ওই তো দেখা যাচ্ছে তো। রুমে এসে চেঞ্জ টেঞ্জ করে একটু বাইরে এলাম, পুরো ওয়েদার মেঘলা, আরও বৃষ্টি হবে। আর আমরা রুমে আসা, হ্যাঁ বলো, আমরা রুমে আসার পর প্রচুর বৃষ্টি হয়ে গেছে। দেখো পুরো জল চারিদিকেই, মানে আজকে দিনটাই পুরো মাটি করে দিল। আর ওই দিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে। হ্যালো
হাই,
হ্যালো,
খারাপ কোথায়? কেমন আছো?
আমি ভালো নেই, আজকে বৃষ্টি হচ্ছে তো খুব একটা ভালো নেই।
আমরা কোথায় যাবো?
না না, আজকের কোথায় যাবো বৃষ্টির মধ্যে? কোথাও যাব না, কোথাও যাব না বৃষ্টির মধ্যে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল আবার। মানে আজকের দিনটা পুরোই মাটি করে দিল।
আর জলে বৃষ্টি হচ্ছে, জলে
জলেও বৃষ্টি হচ্ছে, এই রে জলেও নাকি বৃষ্টি হচ্ছে বলো।
ফিশের জলের বৃষ্টি হচ্ছে।
ফিশের জলে ওখানে একটা কচ্ছপ আছে জানো, ওই জলে একটা টর্টোইস আছে ওখানে জানো।
আচ্ছা,
হ্যাঁ ও এখন ঘুমোচ্ছে।
পাচ্ছি।
ঘুমিয়ে ঘুমিয়ে
বৃষ্টি হচ্ছে না, এখনো ঘুমোচ্ছে।
ঘুমাতে হয়।
বৃষ্টির দিনে ঘুমোতে হয়,
তারপর বৃষ্টির দিন উঠতে সকালে উঠতে হয়,
বৃষ্টির দিনে সকালে উঠতে হয়, বৃষ্টির দিনে ঘুমোতে হয়।
বৃষ্টির দিনে খেতে হয় একটু বেশি করে, বৃষ্টির দিনে বেশি করে খেতে হয়।
কি করতে হয়? হ্যাঁ, বেশি করে কেন, পরিমাণ মতো খেতে হবে।
জল খায় কেন? রুম্মা জলটা
টর্টোস জল খায় কেন?
জলে টয়লেট করে কেন?
হ্যাঁ, টয়লেট করে তো। ইমা, ও টয়লেট করবে না? তুমি টয়লেট করো কেন?
পটি করে।
দেখো, হ্যাঁ সব করে, পটি করে, টয়লেট করে, সব করে। বৃষ্টি কমবে তারপর যাবো।
আমি পড়ে গেলে বৃষ্টি আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা কে এসেছে?
আমি পড়ে গেলে বৃষ্টি আমাকে নিয়ে যাবে আকাশে।
কোথায় নিয়ে যাবে? না না, বোবো তোমাকে আকাশে যেতে দেবেই না।
কেন? লাইট জ্বালিয়ে তখনই রাত হয়ে যাবে।
না, রাত হয়নি তো এখনো। এখন আমরা আবার বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে। সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। আর দাদা আগেই চলে গেছে, ও আগে গিয়ে স্নান করা শুরু করেছে। ও আমাদের বলেই গেছিল যে যদি জোয়ার চলতে থাকে তাহলে আমি 15 মিনিটের মধ্যে চলে আসবো, আর যদি না আসি তাহলে ভাববি যে আমি স্নান করছি। তো আর আসেনি, তার মানে ও স্নান করছে। আর এখন আমরাও যাচ্ছি। স্নান করার ইচ্ছা নেই, কারণ ওয়েদারটা না পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডায় আবার স্নান করলে আবার সর্দি কাশির একটা ভয় আছে। তো এবার দেখা যাক সমুদ্রের কাছে গিয়ে যে কতটা কি স্নান করবো না পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, এবার ওখানে গিয়েই বলতে পারবো। তার আগে এখনো পর্যন্ত ইচ্ছা নেই, জানি না ওখানে গিয়ে কি হবে। এই যে আমরা এখন চারজনে যাচ্ছি। জল দেখে, হ্যাঁ, আর হাত ধরে টানাটানি করবে না। হ্যাঁ,
আর এই দুজনকে বারণ করলাম যে হাত ধরে টানাটানি না করে ভদ্রভাবে হেঁটে যাবে। দুজন তার ধারে কাছ দিয়েও হাঁটলো না, মানে জলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। তাই এবার দুজনের হাত ধরে আমাকে নিয়ে যেতে হচ্ছে।
সকাল 5টা থেকে জোয়ার শুরু হয়েছে, এখনো জোয়ার চলছে। দাদা যে কোথায় ওকে আর খুঁজে পাচ্ছি না। মানে আজকে আর জোয়ার নামবে না, ভাটা আজকে আর হবে না। এই হলো অবস্থা সমুদ্রের। মানে 5টা থেকে, 5টা নয়, আমরা তো 5টা এসে দেখেছি জোয়ার, তার মানে তারও আগে থেকে জোয়ার শুরু হয়েছে, এখনো চলছে।
আমার স্নান করতে ভয় লাগে।
স্নান করতে ভয় লাগে? এরা কিভাবে স্নান করেছে বলো তো? এরা হলো ওই মানে বসেছিল, বোল্ডার পর্যন্ত যে ঢেউটা এসছে সেই ঢেউয়ের স্নান সব, মানে ওখানে সব পোজ দিয়ে ভিডিও করা হচ্ছে। জলে কেন? জলে জাম দেবে কেন?
এই দেখো কিভাবে স্নান করছে ও। ও এসছে অনেক আগেই, তারপরে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। আজকে ওয়েদারটা খারাপ দেখে আজকে সারা দিনই জোয়ার চলছে, ভাটার আর কোনো দেখাই নেই। পায়ে ফোসকা পড়ে পায়ের অবস্থা এত খারাপ, মানে চটি পরে হাঁটতেই পারছি না, এত বাজে অবস্থা হয়ে গেছে পায়ের অবস্থা দেখো। এই রিলস করেছো? শুধু একবার ঢেউটা দেখো যে কি পরিমাণে ঢেউটা, মানে বিভৎস বিভৎস। আমি এত দূরে দাঁড়িয়ে আছি তবু এই পর্যন্ত চলে আসছে।
বৌমনি ভেবেছিল সমুদ্রে স্নান করবে, আর বোবো তো স্নান করার জন্য পুরো একদম পাগল হয়ে যাচ্ছে। ও আবার সমুদ্রে স্নান করতে ভীষণই ভালোবাসে। সারা একটু ভয় ভয় পাচ্ছে দেখছি, কারণ সারার এবার প্রথম সমুদ্র আর বোবর এই দিয়ে চারবার হচ্ছে, এই জন্য ওর একটু সাহস বেশি, আর বোবো সমুদ্র খুব ভালোবাসে। তো আমাদের তো স্নান স্নান করা হলো না, তাই আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে চলে এলাম এই দোকানটাতে। এই ব্যাগগুলোর আগের দিনও দেখে গেছিলাম, তোমরা হয়তো দেখেছো, কিন্তু ওরা দামটা না একদমই কমাচ্ছিল না দেখে আর নিইনি। তো আজকে ভাবলাম যাই হোক দাম তো আর কমাবেই না, মানে নিলে নাও না নিলে না নাও, তাই আজকে আমরাই নিতে চলে এলাম। কি আর করা যাবে। আমি নিয়েছি এই ইয়েলোটা, আর বৌমনি নিয়েছে একটা গ্রে কালারের। দুটো কালারই বেশ সুন্দর ছিল। বৌমনি দেখছিল যে কোন কালারটা কি ভালো লাগে, তো দুটোই দিয়ে দেখছিল। তো এই দুটো নেওয়া হয়নি, অন্য একটা কালার গ্রে কালার সেটা নেওয়া হয়েছে। সেই ব্যাগটাও খুব সুন্দর। আর এই দুজনের অবস্থা দেখো, এখানে বাবলস নিয়ে পুরো ইয়ে করা ফোলানো শুরু করে দিয়েছে।
বেশি দাম নয়, 40 টাকা করে আছে এটা, এবং এটা মাল্টি কালার ইয়ে টাইপের আছে ওটা।
বোবো তুমি এটা কি ড্রেস পরেছো? চোখে গেলে আমি বকবো, হ্যাঁ চোখে গেলে কিন্তু খুব বকা খাবে। চলো চলো চলো, রুমে গিয়ে করো শোনা, রাস্তায় নয়, রাস্তায় নয়।
বৌমনি আর আমি দুজনে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, আর স্যার আর বোবো নিয়েছে এই বাবলস। এই দুজন যেখানেই যাবে না কেন ওদের বাবলস লাগবেই, বারণ করলেও শুনবে না, এতটাই পছন্দ। আর আমার মনে হচ্ছে না এই বাবলস হোটেল পর্যন্ত পৌঁছাবে, মনে হচ্ছে রাস্তা থেকেই শেষ হয়ে যাবে। মানে সেই দোকান থেকেই কিন্তু শুরু করেছে বাবলস ফোলানো, কি করে আর হোটেল পর্যন্ত পৌঁছাবে বলো তো। আর দাদার হাতে যে বাকেটটা দেখছো, ওটা কেনা হয়েছিল তো ওদের খেলা করার জন্য, যে সমুদ্রের বিচে বসে একটু বালি দিয়ে খেলাধুলো করবে, তো সেটার হলো না, সারাক্ষণই সমুদ্রের জোয়ার। এখন এই বাকেটটার মধ্যে ভেজা গামছা নিয়ে আমরা হোটেলে যাচ্ছি।